রোজ সকালে একঘেয়ে জলখাবার খেয়ে বোর হয়ে থাকলে এক বাটি চিড়ে দিয়ে এই রেসিপি কিন্তু বানিয়ে নিতে পারো। আজ আমি একদম কম তেলে এই রেসিপি বানিয়ে দেখাবো আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো আজকে রেসিপি শুরু করার জন্য এখানে আমি 3টে আলু সেদ্ধ করে নিয়েছি আর এখানে পরিমাণ বুঝে 3টে আলু সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে আলুর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো আলুগুলোকে সাইড করে দিলাম। অন্যদিকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি এরকম বাটি মেপে এক বাটি চিড়ে। আমি এখানে রেসিপি তৈরি করার জন্য পাতলা চিড়েটা নিয়েছি, তোমরাও কিন্তু চেষ্টা করবে পাতলা চিড়ে নিতে। আমি এখানে এক বাটি চিড়ে নিয়েছি আর চিড়েগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে। এবার আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে 1/4 কাপ জল এখানে দিয়ে দিলাম। অর্থাৎ আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে 4 ভাগের 1 ভাগ জল দিয়েছি। যেহেতু আমি এখানে পাতলা চিড়ে নিয়েছিলাম তাই এখানে বেশি জল দেওয়ার প্রয়োজন হবে না। জল দিয়ে চিড়েটাকে মেখে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট এভাবে রেখে দিলেই দেখবে চিড়েগুলো অনেকটাই ফুলে গেছে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে দেখুন চিড়েগুলো জলটা টেনে নিয়েছে আর ভিজে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে যে আলুগুলো সিদ্ধ করে রেখেছি সেই আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিয়ে নিচ্ছি। ভিজিয়ে রাখা চিড়েগুলোর মধ্যে আলুগুলোকে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। তবে তোমরা চাইলে আলুগুলোকে ম্যাশ করেও নিতে পারো। আমি গ্রেট করে দিলাম, এতে কি হবে, এর মধ্যে কোনো ডেলা থাকবে না আর মিশ্রণটা মেখে নিতে সুবিধা হবে। সমস্ত সেদ্ধ আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ান দিলে স্বাদটা অনেক বেশি ভালো আসে, তবে তোমরা চাইলে জোয়ানটা স্কিপ করতে পারো। দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার সমস্ত কিছু প্রথমে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। সেদ্ধ আলু আর চিড়ের সাথে সমস্ত উপকরণ প্রথমে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো, আর একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো বন্ধুরা, চিড়ে আর সেদ্ধ আলুর সাথে সব কিছু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর মাঝখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম। তারপর আবারও ভালো করে মেখে নিতে হবে। তারপর আমি এখানে যে বাটি মেপে চিড়ে নিয়েছি সেই বাটি মেপেই এক বাটি আটা আমি এখানে নিয়ে নিয়েছি। আমি এই রেসিপিটা আটা দিয়ে করছি, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো।
আটা নিয়ে শুকনো অবস্থায় প্রথমে মিশিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এটা মাখার সময় কোনো রকম জল দেবে না, যেহেতু সেদ্ধ করা আলু আর চিড়ের মধ্যে জল জল ভাব রয়েছে, তাই কোনো রকম জল ছাড়াই অল্প অল্প করে আটা দিয়ে এটা মেখে নিতে হবে। তো অল্প অল্প করে আটা নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে নর্মাল একটা ডো তৈরি করে নিয়েছিলাম। ডোটা খুব একটা শক্তও হবে না, আবার খুব একটা নরমও হবে না। নর্মাল একটা ডো তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে আটা নিয়ে পুরো এক বাটি আটা দিয়ে আমি নর্মাল একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আর আজকের এই পরোটাগুলো একদম পাতলা ভালো লাগবে না, আবার খুব একটা মোটাও করব না। তার জন্য বাড়িতে রুটি বানানোর জন্য যেরকম লেচি কেটে নিই, তার থেকে সামান্য একটু বড় রেখে লেচিগুলোকে কাটতে হবে। তো দেখুন, এই রকম সাইজ করে আমি 8 পিস লেচি কেটে নিয়েছি। এবার আমি একটা লেচি নিয়ে শুকনো আটা বা ময়দা ছড়িয়ে খুব ভালো করে বেলে নিচ্ছি। আমি এই পরোটাগুলো গোল শেপ করে বেলে নিচ্ছি। তোমরা চাইলে চৌকো অথবা ত্রিকোণ করেও বেলে নিতে পারো। আর এই চিড়ের পরোটাগুলো তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারো, তবে আমি এখানে শুকনো ময়দা ছড়িয়ে বেলে নিলাম। এই রকম পুরুত্ব রেখে পরোটাগুলো আমি বেলে নিচ্ছি। একটা পরোটা আমি বেলে নিয়েছি। একইভাবে সবগুলো পরোটা আমি বেলে নেব। আর বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে, আশা করি অনেক ভালো লাগবে। সবগুলো পরোটা বেলে নিয়ে গ্যাসের ওপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে একটা পরোটা আমি প্রথমে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু চিড়ে আর আলু দেওয়া রয়েছে, সেহেতু পরোটাগুলোকে প্রথমে শুধু অবস্থায় তেল ছাড়া ভেজে নেব। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপর অল্প করে তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তোমরা কিন্তু একটু লক্ষ্য করলে বুঝতে পারবে আজকে পরোটাগুলো ভাজার জন্য খুব বেশি একটা তেলের প্রয়োজন হচ্ছে না, একদম অল্প তেলেই পরোটাগুলো ভেজে নেওয়া যায়। আবার তোমরা চাইলে এই পরোটাগুলোকে তেল ছাড়া রুটির মতো শুধু কড়াইতে ভেজেও পরিবেশন করতে পারো। তবে যেভাবে এই পরোটাগুলো ভাজা হোক, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রোজ রোজ একঘেয়ে জলখাবার তৈরি না করে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এইভাবে জলখাবার তৈরি করে নিতে পারো। আর এটা তোমরা সকালে অথবা সন্ধেবেলা দিনে যে কোনো সময় তৈরি করে নিতে পারবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপিটা বাচ্চা এবং বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে। একদম কম সময়ে আর খুব সহজে এই রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারবে। আর এই রেসিপিটার মধ্যে যেহেতু চিড়ে আর আলু রয়েছে, তাই এটা তৈরি করার পরেও অনেকক্ষণ পর্যন্ত এই রেসিপিগুলো সফট আর নরম থাকবে। আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।